আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হিমালয় উপমহাদেশের সর্ববৃহৎ ইসলামী ছাত্র সংগঠন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, আমাদের প্রাণপ্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, মাগুরা জেলার একটি গুরুত্বপূর্ণ থানা শ্রীপুর থানার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল সাধারণ সভা। আজকের এই সাধারণ সভায় উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী উত্তরের সভাপতি, কেন্দ্রীয় ব্যবসায়ী শিক্ষা বিভাগের সম্মানিত দায়িত্বশীল, আমার একান্ত প্রিয় জনাব সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর ইউনিয়নের সম্মানিত আমির, আমার একান্ত শ্রদ্ধাভাজন জনাব ইনসান ভাই, প্রিয় ভাই সঞ্চালক, যাদেরকে নিয়ে আজকের আয়োজন, প্রাণপ্রিয় ছাত্র বন্ধুরা, সবাইকে জানাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো সর্বোত্তম সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ রহমতে এক রক্ত গঙ্গা পেরিয়ে বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডে দ্বিতীয় বিজয়ের স্বাদ আমরা উপভোগ করতে পারছি। এই জন্য মহান মনিবের দরবারে শেষ অবনত চিত্তে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দ্রুত সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান নেতা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং শহীদ ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ছাত্র বন্ধুরা, আপনারা যারা এখানে এসেছেন আপনারা হচ্ছেন নতুন প্রজন্মের দায়িত্বশীল। যখন আওয়ামী গভর্নমেন্ট তার যাত্রা শুরু করেছিল তখন আপনারা কিন্তু খুব ছোট্ট ছিলেন। কঠিন দুঃসময় পার হয়ে আপনারা এই পর্যায়ে এসেছেন। আমাদের একটু ইতিহাসগুলো জানা দরকার। যদি আমরা ইতিহাসকে পর্যালোচনা করি তাহলে আমাদের সামনের পথ চলা অনেকটাই সুগম হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর একটি বিতর্কিত নির্বাচনের মাধ্যমে আওয়ামী ফ্যাসিস্ট বাকশালী খুনি চক্র বাংলার মসনদে অধিষ্ঠিত হয়েছিল।
তারা বাংলার মসনদ অধিষ্ঠিত হয়ে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত তারা বাংলাদেশের এমন কোন সেক্টর রাখে নাই যে সকল সেক্টরগুলো তারা আস্ত রেখেছে। বাংলাদেশের এমন কোনো বিষয় রাখে নাই যে বিষয়গুলোকে তারা ম্যাসাকার করে নাই। তারা তাদের প্রভুকে খুশি করার জন্যই তারা একের পর এক বাংলাদেশের সকল সেক্টরকে তারা ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, যার যাত্রা শুরু হয়েছিল দুই হাজার নয় সালের ছাব্বিশে ফেব্রুয়ারি, তৎকালীন সরকার বিডিআর বিদ্রোহের নামে, আমরা একটু আজান শুনি তারপরে কথা বলি। দুই হাজার নয় সালের ছাব্বিশে ফেব্রুয়ারিতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশের সেনাবাহিনীকে বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে ওই পিলখানাতে নির্মমভাবে তারা হত্যা করেছে।
ঠিক।
যে ঘটনার মধ্য দিয়ে তাদের এই স্বৈরাচারী মন মানসিকতাকে আরো বৃদ্ধি করতে সহযোগিতা করেছে। তার এক মাস পরেই আপনার আমার প্রাণের প্রতিষ্ঠান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি তৎকালীন শহীদ শরীফুজ্জামান নোমানীকে তৎকালীন ছাত্রলীগের সন্ত্রাসীরা কুপিয়ে কুপিয়ে সেদিন হত্যা করেছে।
ঠিক।
কি অপরাধ ছিল নোমানীর? শুধুমাত্র তাদের স্বৈরাচারী, খুনি মন মানসিকতা সম্পন্ন মানুষেরা ইসলামী ছাত্র শিবিরকে রাজশাহীর মাটি থেকে উৎখাত করার জন্যই তারা এই কর্মসূচি হাতে নিয়েছিল।
ঠিক।
তারা মনে করেছিল আমরা যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়কে, ইসলামী ছাত্র শিবিরকে দাবিয়ে দিতে পারি, আমরা আমাদের চক্রান্তকে বাস্তবায়ন করতে পারবো। প্রিয় ভাইয়ের আমার, তাদের চক্রান্ত কিন্তু সর্বশেষ কিন্তু নস্যাৎ হয়ে গিয়েছে। তার এক বছর পরে দুই হাজার দশ সালে দশ সালের ফেব্রুয়ারি মাসের আট তারিখে, সেটাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঘটনা, ফারুক হত্যাকে কেন্দ্র করিয়ে পুরো বাংলাদেশ থেকে চিরুনি অভিযান দিয়ে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের অসংখ্য নেতা কর্মীকে বাংলাদেশের বিভিন্ন জেলখানাতে তারা আবদ্ধ রেখেছিল।
ঠিক।
প্রিয় ভাইয়ের আমার, ওই বছরই আমাদের শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে ওই বছরেরই জুন মাসের তেইশ তারিখে তারা অ্যারেস্ট করেছিল এবং তথাকথিত মানবতা বিরোধী অপরাধের মামলা দিয়ে একের পর এক তাদেরকে সাজা এবং ফাঁসির কাস্টে ঝুলিয়ে তারা নির্মমভাবে সেদিন হত্যা করেছিল।
তারা এবং তাদের প্রভুরা মনে করেছিল বাংলাদেশ জামাত ইসলামীকে যদি বাংলাদেশ থেকে আমরা নিশ্চিহ্ন করতে পারি, এই ইসলামী শক্তিকে যদি বাংলাদেশ থেকে আমরা ভ্যানিশ করতে পারি, আমরা আমাদের ক্ষমতাকে আরো অনেক দীর্ঘায়িত করতে পারবো। কিন্তু তাদের সেই চক্রান্ত কিন্তু ব্যর্থ হয়েছে। প্রিয় ভাইরা আমার, দুই হাজার চোদ্দ সালের ইলেকশনের বিষয় আপনারা জানেন যে চোদ্দ সালের ইলেকশনে একশত তিপ্পান্ন জন বিনা ভোটে তারা নির্বাচিত হয়েছে। তারা বলেছিল, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখের বেটি শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, আমি দ্রুত একটা নির্বাচন দিয়ে দিব। তারা তো নির্বাচন দেয় নাই, বরং তারা মেচাকার করে দুই হাজার আঠারো সাল পর্যন্ত তারা তাদের কার্যকলাপ চালিয়েছে।
ঠিক।
দুই হাজার আঠারো সালে এসে আবার নিশিরাতের ভোট দিয়ে নিশিরাতে ভোটিং কার্যক্রম সম্পূর্ণ করে আরো পাঁচটি বছর তারা এক্সটেনশন করেছে।
ঠিক।
আবার দুই হাজার চব্বিশ সালে এসে তারা নতুন একটি ভার্সন যোগ করেছে, সেটা হচ্ছে ডামি সরকার। দুই হাজার চব্বিশ সালে এসে যখন বাংলাদেশের মানুষ নির্বাচনকে আস্থা করে নিক্ষিপ্ত করেছে, বাংলাদেশের মানুষ যখন আওয়ামী ফ্যাসিবাদকে ফ্যাসিবাদকে আওয়ামী ফ্যাসিবাদকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে, তারা নির্বাচন ডামি নির্বাচন দিয়ে তারা আবার পাঁচটি বছর ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য চেষ্টা করেছিল। কিন্তু প্রিয় ভাইরা আমার, সব কিছুরই একটা শেষ আছে, সব কিছুর একটা শেষ আছে। আমরা আমাদের নেতৃবৃন্দদেরকে বলতাম, আমাদের জনশক্তিদেরকে আমরা মোটিভেশন চালাতাম যে কঠিন দুঃসময় আমরা পার করছি, এই দুঃসময় একদিন কেটে যাবে। আমাদের কাছে মনে হতো সূরা নিসার যে পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমাদের কাছে মনে হয়েছিল যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন কঠিন পরিস্থিতিতে যে তোমাদের কি হয়েছে, তোমরা কেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করছো না? অথচ অসহায় নর নারী, অসহায় শিশুরা কাঁদছে আর বলছে, তোমরা আমাদেরকে এই জনপদ থেকে বের করে নিয়ে যাও, যে জনপদের অধিকাংশ মানুষ জালেম হয়ে গিয়েছে, যে জনপদের অধিকাংশ মানুষ খারাপ হয়ে গিয়েছে। আল্লাহর কাছে ফরিয়াদ করছিল, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পক্ষ থেকে একজন অভিভাবক পাঠাও, তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী পাঠাও। প্রিয় ভাইয়ের আমার, এই অবস্থা দেখে মনে হয়েছিল দুই হাজার সেই ছিয়াত্তর নম্বর আয়াতটিতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানা কানা যায়ীফা। যারা ঈমান এনেছে তারা আল্লাহর জন্য আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে, আর যারা বাতিল মতাদর্শ আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য ওই অনুসারী যারা আছে তারা সেই বাতিলের মতাদর্শকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবে। আর তোমরা এই সকল শয়তানের বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো, নিশ্চয় শয়তানের কৌশল অত্যন্ত দুর্বল। প্রিয় ভাইয়েরা আমার, তার এই সূত্র ধরে আজ দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের তীব্র আন্দোলন, গণ আন্দোলনের মুখে দুই হাজার চব্বিশ সালের রানিং যে আগস্ট মাস আমরা পার করছি, আগস্ট মাসের পাঁচ তারিখে আমরা এই খুনি স্বৈরাচার ফ্যাসিস্ট গোষ্ঠীর কাছ থেকে আমরা ক্ষমতা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
ঠিক।
প্রিয় ভাইয়েরা আমার, যখন বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের শিক্ষক সমাজ, বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনের কর্মীরা হাতে হাত রেখে মাঠে নেমে এসেছে, তখন স্বৈরাচার পালাতে তারা বাধ্য হয়েছে।
ঠিক।
প্রিয় ভাইয়েরা আমার, এখন আলহামদুলিল্লাহ ভালো একটা অবস্থানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ে আসছে, কিন্তু এই অবস্থানে আসতে গিয়ে আমাদের অনেক পথ কিন্তু পাড়ি দিতে হয়েছে। আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন সূরা হামিম আস-সাজদার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে তার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে, সৎ আমল করে এবং নিজেকে একজন মুসলিম হিসেবে দাবি করে। আসলে যে পরিস্থিতিটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপহার দিয়েছেন, এই পরিস্থিতিতে আমরা আমাদের ছাত্র সমাজের মধ্যে, যেহেতু আমরা ছাত্র শিবিরের ভাইরা আমরা এখানে আছি, ছাত্র শিবিরের মাঝে ছাত্র অঙ্গনে ব্যাপক ভিত্তিতে কাজ চালিয়ে যাওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা যে প্রতিষ্ঠানে পড়ি, যেখানে আমাদের বাসা, যে সোসাইটিতে আমরা থাকি, এমন কোন ছাত্র থাকবে না যে ছাত্রের কাছে আমি দাওয়াতি কাজ করব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আজমাইনরা যেভাবে দাওয়াতি কাজ করেছেন, দাওয়াতি কাজের জন্য পাগল করা হয়ে গিয়েছেন, ইসলামী ছাত্র শিবিরের সেই তদ্রূপ ভূমিকা রেখে দাওয়াতি কাজের মাধ্যমে সকল ছাত্র সমাজের কাছে কিন্তু পৌঁছাতে হবে।
প্রিয় ভাইরা আমার, যদি আমরা এই কাজটা নিশ্চিত করতে না পারি, আমরা মেধাবীদের কিন্তু খুঁজে পাবো না। দীর্ঘ ষোলোটি বছরে বলা যায় যে মেধাবীদের সংগঠন ইসলামী ছাত্র শিবির, কিন্তু সেই মেধাবীদের সংগঠন থেকে আজকে কিন্তু আমরা কিছুটা হলেও একটু দূরে সরে গিয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন, এই সুযোগকে কাজে লাগিয়ে ব্যাপক ভিত্তিতে দাওয়াতি কাজ করতে হবে, ব্যাপক ভিত্তিতে ছাত্রদের কাছে যেতে হবে। এখন কিন্তু আর কোনো বাধা নেই। আপনারা শ্রীপুরের প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা কলেজ, প্রত্যেকটা মাদ্রাসা, প্রত্যেকটা কিন্ডারগার্টেন যা আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ব্যাপক ভিত্তিতে কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। প্রিয় ভাইরা আমার, মনে রাখবেন, আমরা এই পর্যায়ে আসতে গিয়ে আমাদের অসংখ্য ছাত্র ভাইদেরকে হারাতে হয়েছে। সেই সকল শহীদদের উত্তরসূরি হিসেবে আল্লাহর এই জমিনে যদি আমরা ভূমিকা রাখতে না পারি, তাদের উত্তরসূরি হিসেবে যদি আমরা বাস্তব ময়দানে কাজ করতে না পারি, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবেন, তোমার অমুক দায়িত্ব ছিল, তোমার অমুক কাজ ছিল, তোমার এই করার কথা ছিল, তুমি কতটুকু বাস্তবায়ন করতে পেরেছো? আমরা যদি সঠিকভাবে আমাদের এই কাজগুলোকে আঞ্জাম দিতে না পারি, কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিনের প্রশ্নের জবাব কিন্তু আমরা দিতে পারবো না, আমাদেরকে জাহান্নামী হয়ে যেতে হবে। তাই প্রিয় ভাইরা আসুন, আল্লাহ রাব্বুল আলামিন যে সুযোগ তৈরি করে দিয়েছেন এত কষ্টের বিনিময়ে, সেই কষ্টার্জিত সম্পদকে যেন আমরা আঁকড়ে ধরে রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।